Hello everyone, welcome to babai baban series. দেখো আমি সমস্ত কাজবাজ করে বসে রয়েছি, মাথা আঁচড়ানো হয়নি। আর এই যে মাম্মামকে নিয়ে বসে আছে, ওর খেয়াল রাখছিলাম। দেখো কেমন দাঁত কেচকাচ্ছে, আমার সাথে থাকলে এরকম করে। তারপর র চা আর বিস্কিট খেলাম। তারপর ওর সাথে আমি একটু খেলছিলাম। এই যে বল বল ও তাকিয়েছিল, কীভাবে তাকিয়ে রয়েছে দেখো। তারপর খেতে বসে গেছিলাম, স্নান করে লুচি ছিল, ডাল ছিল, ওগুলো কিছুই খাই না। আলুর চোখা আর ডিম সেদ্ধ দিয়ে খেয়েছিলাম, মানে ডিমের কুসুম খেয়েছিলাম আমি। তারপর স্নান টান তো করা হয়ে গেছিলো, এই যে রেডি হচ্ছিলাম। দেখো হালকা একটু মেকআপ করে নিয়েছি। আজকে আমার আমার বাপের বাড়িতে, আমার ছোটো কাকির বাড়িতে আমাদের খাওয়া দাওয়া বিয়ের প্রথম, মানে বিয়ের প্রথম খাওয়া থাকে না, তাই মেজো কাকির এর আগে খাওয়ানো হয়ে গেছিলো, আগে শুক্রবারে খাইয়েছিল, আর এই শুক্রবার মানে এক সপ্তাহ পরে আবার যাচ্ছি। এই যে ও একটা দাদাকে মাল দিল, তারপর আমরা গেলাম। এই যে আমরা আমার বাপের বাড়িতে ওখানে চলে এসেছি, খাবার টাবার কিনলাম বোনের জন্য। আর এই যে দেখো চিৎকার করছে। আর এই যে কাকিদের বাড়ি আসলাম, পাশে একদমই পাশে। আর এই যে বাচ্চাগুলো, তারপরে এই যে কাকিকে দিলাম, কাকি বলছে বাবা এত তাড়াতাড়ি, কিন্তু আমরা আড়াইটের সময় গেছিলাম, সেটাই আর কি করে বলেছে যে এত তাড়াতাড়ি মানে এত দেরিতে আর কি। তারপরে যে মিষ্টি মিষ্টি দেওয়ার পর বলে এত কিছু, অ্যাকচুয়ালি অতটাও কিছু না, ভাই বোনদের জন্য এইসব আনা। আর এই যে আমার ভাই, আমার কাকার ছেলে, এই যে কাকি কত কিছু রান্না করেছে, রাইস করেছে, আরও অনেক কিছু। আর আমি একে একে দেখে নিয়েছিলাম, কাকি এক এক করে বাড়ছিল, কাকির সাথে কথাবার্তা বলছিলাম, গল্প করছিলাম। আর কাকি এখানে এক এক করে বেড়ে নিচ্ছিলো, সাজিয়ে নিচ্ছিলো। আর এটা যেহেতু লং ভ্লগ, আর তোমরা দেখো, দেখতে থাকো, ইন্টারেস্টিং পার্ট আছে কিছু, মানে আশা করছি তোমরা হাসবে, সত্যি বলছি তোমরা হাসবে। আর ভালো লাগলে কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও, কারণ আমি এখনও জানি না ওভাবে যে কখন কীভাবে কী ভিডিও করতে না করতে। আর মেজো কাকিদের বাড়ি যেমন গিয়েছিলাম তখন এক সপ্তাহ আগে শুক্রবার, এই শুক্রবার আর ওই শুক্রবার গেছিলাম, আগে শুক্রবার, বাট করা হয়নি কোনো ভিডিওই। প্রথম থেকে যেহেতু করিনি, তাই আমার খাওয়ার সময় মনে পড়ার পরে আমি করিনি। অলস গাইস, অলস, আলস্য সব ভরে গেছে গায়ে, জাস্ট কিডিং গাইস। তারপরে এই যে কাকি সাজিয়েছে, কাকি ভীষণ সাজাতে পারে, মানে ভীষণ ভালো সাজাতে পারে। কিন্তু এই যে আমি কাকে বলছিলাম তুমি এত রাইস কাকে দিয়েছো, হ্যাঁ ভাতের অনুযায়ী পোলাও রাইস, তারপর হচ্ছে গিয়ে বিরিয়ানি, এগুলো মানুষ বেশি খায়, তাই বলে এত এর এর পরের হাফ দিয়েছিল গাইজ, মানে তাও নষ্ট করেছে, খাবার নষ্ট করতে নেই, বাট কী করবো, অত খাওয়া মানে খাওয়া পেট ভরে খাওয়া ভালো, বাট লোড হয়ে গেলে না সমস্যা হয়ে যায়। আর এই যে কাকি স্যালাডের মধ্যে টমেটো, শসা, গাজর আর পেঁয়াজ দিয়ে দিল। যদি আমি গাজরটা ভালোবেসে ভাইকে দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর কিছু দিইনি, কারণ আর তো কিছু ভালোবাসে না, ও শুধু গাজরটা ভালোবাসে তাই দিয়েছিলাম। না গাইস, অ্যাকচুয়ালি আমি ভালোবাসি না তাই। তারপরে ওখানে অনেক কিছু সাজিয়ে নিয়েছিল কাকি, সাজাচ্ছিল, পরপর বলছি দাঁড়া ওয়েট। এই যে কাকি এখানে দই দিয়ে দিচ্ছিল, বাটিগুলো ভীষণ সুন্দর, কাকা গুজরাট থেকে নিয়ে এসেছে। কাকা যেহেতু আজকে চলে যাবে গুজরাটে আবার, দুর্গাপুজো অষ্টমীর দিন এসেছে, মানে বছরে একবারই আসে, আর এই সময় চলে যায়, কালী পুজোর মধ্যে চলে যায়। বাট কাকি আগে থেকে বলে রেখেছিলো জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজোটা দেখে যেও। এই যে জগদ্ধাত্রী পুজো দেখে আজকে কাকা চলে যাচ্ছে। তা কাকা আমাদের সাথে খায়নি, কারণ খায়নি বলতে খেতে চেয়েছিল, কিন্তু এই যে কাকা যেহেতু আজকে চলে যাবে আর কাকির সাথে একটু বসে গল্প করতে করতে খাবে, তাতে কী হয়েছে বন্ধু। আর কাকাদের আমাদের বাড়িতে যাওয়ারও কথা ছিল, বাট যেতে পারেনি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে ছিল। যেহেতু এই টাইমে যেতে পারতো, যেহেতু চন্দননগর কাকার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বলো, আমার ঠাম্মার বাপের বাড়ি বলো, সবই ওখানে, আমার মেজো কাকির শ্বশুর বাড়ি ওখানে। তা ওখানে গিয়েছিলো, তো এমন টাইমে এসেছে, দুই দিন আগে এসেছে, দুই দিন আগে এসে আমাদের নিমন্ত্রণ করেছে, এই জন্য আমাদের বাড়ি যেতে পারিনি। কাকি বলেছে শীতের মধ্যে একবার যাবে, আর কাকা যখন আবার আসবে তখন যাবে, মানে কাকাকে নিয়ে, আর এখন মায়ের সাথে যাবে পরে। সে যাই হোক, ওদের আশায় রয়েছে ওরা কবে আবার আসবে। এই যে কাকি সমস্ত সাজিয়ে নিল, ফ্রায়েড রাইস, তারপর হচ্ছে চিলি চিকেন আছে, মটন আছে, তারপরে আছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, তারপর লট ওই তো লট চমচম মিষ্টির মধ্যে, আর স্যালাড আছে, আর পেপসি আছে। আর ওই যে ভাই ওখানে খেতে বসে গেছে, আর আমি ওকে বলছি হাতটা ধুয়ে দিতে। আর একটা গাইস, একটা জিনিসগুলোর পাঁপড়টা লক্ষ্য করছো, আমার পাঁপড়টা দেখো কিন্তু নেই। এমন পাখা চালিয়েছে, আমার পাখা চালিয়েছে ফুস করে উঠে চলে গেছে। সেই পাঁপড়টা নিয়ে নিয়ে ফেলে দিয়ে ফেলে দেওয়া হয়েছে, যেহেতু মাটিতেও পড়েছিল, কাকিতে নিচে স্নান করেনি, স্নান করা থাকলেও হয়তো নিতাম না, কিন্তু মাটির উপরেও পেপার পাতানো, কোনো এ না, মানে কি একটা প্লাস্টিকের যে পেপারগুলো হয় ভালো, ওগুলো তাবু। তা এখানে আমি একটু করে খেয়ে নিচ্ছি। কাকি পাশ থেকে বলছে তোদের বাটিতে যা দিয়েছি তাই খাবি তা না, কিন্তু চেয়ে নিবি। আর ওকে তো বারবার বলছিল এই বাড়ির ছেলে তুমি চেয়ে নিবা কিন্তু। আর আমি পাশ দিয়ে বলছি আমি তো চাবই, আমি তো এই বাড়ির মেয়ে, আমার কোনো লজ্জাই নেই। সেখানে খাচ্ছিলাম আর হচ্ছে কি গল্প করে নিচ্ছিলাম। আর মানে ক্যামেরা করবো, বারবার থমকে যাচ্ছি ভাই কী কী বলছিল, তাই জন্য মানে গল্প করতেই ব্যস্ত। আমাদের দেড় ঘন্টা লেগেছে গাইস এসব খেতে, দেড় ঘন্টা। ভিডিওতে ওরকম মনে হচ্ছে দেড় ঘন্টা লেগেছে, না দেড় ঘন্টা কম হয়তো, এক ঘন্টা ওরকম লেগেছে খেতে, ওরকম মনে হচ্ছে। আমরা খেতে বসেছি আড়াইটের সময়, দেখি মানে সাড়ে তিনটের মতো বেজে গেছে। এই যে বড় খেয়ে নিচ্ছিলো, আমি বলছি কেমন হচ্ছে, বলছে খেয়ে নি। তারপরে ভাই ওইদিকে খেয়ে নিচ্ছিলো, এই যে ও এবার ভাই খাচ্ছিল, ওর খাওয়ার স্টাইলটাই আলাদা। এই যে ও বলছিল ভালো হয়েছে খেতে। সত্যি কাকি চিলি চিকেনটা এত ভালো করে সয়া সস, তারপর আরও যে চিলি সস ওগুলো কিছু দেয় না, জাস্ট টমেটো সস দেয়, আর যা যা লাগে তাই। এই যে ক্যামেরাটা না একটু উল্টো হয়ে গেছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। ভাই ওখানে খাচ্ছিল মটন কষা দিয়ে, আর আমি মটনের হাড়টার ওখানে ছাড়িয়ে নিচ্ছিলাম। ও মানে কিছুই খেতে চায় না, যা খায় তা জোর করে। দেখো ওর পাতে আমি গাজর তুলে দিয়েছি, ও তো খাবেই না। সে যাই হোক, স্যালাড আমি অতটা খাই না, আমি কিন্তু খাই, কিন্তু এত কিছুর মধ্যে স্যালাডের কথা মনেই ছিল না। আর একটা জিনিস দেখো, আলুটা এতটা কাকির একটা দোষ, মানে প্রত্যেকটা রান্নাতে নুন কম হবে আর আলুটা শক্ত, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি। আলুটা যে শক্ত ছিল আর সব মানে আমার সেদিনকে একটুখানি খারাপ ছিল, আমার সব ঠিক ছিল, শুধু আলুটা একটু শক্ত ছিল। নুন টুন একদম পারফেক্ট, মানে বলতে গেলে সব রান্না ভালো হয়েছে, শুধু চাটনিটা একটুখানি নুন বেশি লেগেছে, মানে টক আর নুনটা ইয়ে হয়ে গেছে, মানে মিশে কেমন একটা হয়ে গেছে, কিন্তু এমনি টেস্ট সব ভালো, সব। মিষ্টি পাঁপড় তো ওটা তো বল বলার মধ্যে না, ওটা কিছুই না, কিন্তু পাঁপড়টাও ঠিক করে বাছতে হয়। এবার এ ও যেন আমার এখানে কি জ্ঞান দিচ্ছিলো, যে ক্যামেরা অন করেছে সে খাওয়া শুরু করে দিয়েছিলো, শুধু জ্ঞান দিতে থাকে। খাওয়া দাওয়া শেষ, আমি আবার নিয়েছিলাম মটন, ও ও আবার আমাকে দিয়েও দিয়েছিলো, মানে ওর পাতে দিয়েছিলো, আবার আমাকে দিয়ে দিয়েছিলো। আমি এটা খেয়েছিলাম, এটা বেশ ভালো লাগে, কিন্তু অকওয়ার্ড কম্বিনেশন, জানি না কে কে ট্রাই করো। আর এটা হচ্ছে গিয়ে দই দিয়ে পাঁপড়, ভীষণ চাটনির থেকে এটাতে আমার বেশি ভালো লাগে। তারপর দইটা একটু সরিয়ে চাটনি দিয়ে ট্রাই করলাম, বেশ ভালো লাগছিলো। পাঁপড় পাঁপড় আমার শুধু খেতে ভালো লাগে, আর এক মিশ দই দিয়ে চাটনির থেকে। এই যে আমি মিষ্টি এখানে খেয়ে নিচ্ছিলাম, মানে এত সুন্দর। আমরা এই মিষ্টি নিয়ে গেছিলাম, কাকিরা এই মিষ্টি নিয়ে এসেছিলো। মানে এই মিষ্টি যেহেতু আমাদের বাড়ির সবাই বেশি পছন্দ করে রসমালাই, তবে এই লচ্চমচমটা। আর আমি ক্যামেরা ভালোভাবে ধরতে পারি না, তোমরা অ্যাডজাস্ট করে ভাই খেয়ে উঠেও গেছে। আবার আমি এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, এই যে আমার এক্স। তারপরে এই যে ভাইয়ের ছবি দেখাচ্ছিলাম, এবার থোবড়াটা দেখে নাও গাইস তোমরা, ওর বান্দর। আর এইখানে ফটোতে দেখো বলছে না পোল খুলিস না, অন্য কিছু আছে পরে, বাট কিছুই ছিল না। তারপর ও আমার বোন আর ভাই ঘুরতে গেছিলো, এই ফুলগুলো নিয়ে আসলো।
অবশ্যই থাকা যাবে এখন।
তারপরে এই যে বোন পায়েস খাচ্ছে।
অপর্ণা বিয়ের সময় এসে থাকবো।
বিরাট কমফোর্টেবল।
ও বাবু আজকে থাকো বাবু, বাবু আজকে থাকো, ও বাবু আজকে থাকো বাবু, ও বাবু আজকে থাকো বাবু। এ বল।
আর
এই যে একবারই মানে এক মিনিটে ফিনিশ করেছে অপর্ণা, আর এখান দিয়ে আমারটাও খেয়েছে। এমা এটা কে খেলো? এ এটা কে খেলো? কপালে এ খেয়েছে, আমি হয়তো দু তিন তিন চামচ খেয়েছি, আর এ খেয়েছে দু চামচ আমার এখান থেকে। আর ওরটা পুরো ধরা রয়েছে, আর নিচেরটাও খেয়েছে, আমারটাও খেয়েছে।
তোমাদের জন্যই বসেছিলাম, নয়তো ঘরে যেতাম।
যাক একটু, হ্যাঁ একটু
দেখা হয়েছে।
না।
সন্তুষ্ট হয়েছে। এই একটা জিনিস দেখে যারা মশা কামড়াচ্ছে কিভাবে একটু দেখ, কোন জায়গায় মশা নাই,
কি মেজো কাকা বাড়ি? মেজো কাকা বাড়ি
হ্যাঁ ঘুমায়।
কোন জায়গায় মশা নাই।
ঘুমায়।
করে দিও।
হ্যাঁ, এ
টাটা।
কোথায় ফোন করো।
সাবধানে থাকিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকি টাটা।
যাও, হেলমেটটা হ্যাঁ।
হ্যাঁ।
মা বোন কাকি, সরি মা ভাই কাকিদেরকে টাটা করে আমরা চলে আসলাম বাবার দোকানে। এই যে বাবাকে টাটা বললাম। বাবার তো মুড অফ থাকছিল তখন, আমি দেখেছিলাম বোঝা যাচ্ছিলো, কারণ যেহেতু আমি চলে যাচ্ছি থাকিনি, এই জন্য এই প্রথমবার হয়তো আমি ওর সাথে আসলাম, এসে তখন সকালে আসলাম, বিকেলের মধ্যে চলে গেলাম। এই তাহলে আমাদের এখানে ফুলবাড়িতে এই যে মহাদেবের আশ্রম, এই যে মামার সাথে তারপর দেখা হয়ে গেল, একটু কথাবার্তা বলে আমি চলে গেলাম আমার মহাদেবের কাছে, একটু ভিডিও করলাম, প্রার্থনাও করলাম, আমার কৃষ্ণের ভাইয়ের কাছেও প্রার্থনা করলাম, মানে কৃষ্ণ আমার ভাই। তারপর হচ্ছে তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো রাখির, মানে হচ্ছে রাখির না সরি, তোমার ইয়ের মানে ভাইফোঁটার ভিডিওটা যারা যারা দেখেছো তারা জানোই আমি কৃষ্ণকে ছোটোবেলা থেকে ভাই মানি, ছোটোবেলা থেকে ভাই বলি, তাই জন্য মানে গোপাল বলো কৃষ্ণ বলো। তারপর নন্দীকেও একটু আদর করলাম, এই যে আমার কৃষ্ণ। তারপর বাড়ি চলে এসেছে এই যে আমার মামুনি মানে আমার শাশুড়ি মা, আর এই যে আমার ভাসুরজি মাম্মাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। রাধে রাধে বন্ধুরা।